আজ আমরা এসেছি কাজের পর্যবেক্ষণ দেখতে, যে এখানে আমাদের দক্ষিণ শীতলা মৌজার দক্ষিণ শীতলা মৌজার আমাদের অশোক গুচ্ছাইতে পুকুর পাড় আমাদের এখানে পাইলিংয়ে কাজ চলছে। এখানে দীর্ঘদিনের একটা রাস্তা ছিল, প্রায় বিশ বছর ধরে আমাদের এখানে লোক পথ চলাচল করতে পারতো না, তার জন্য সমস্যা হতো। এই সমস্যা নয়, সমস্যা দূর করার জন্য আজকে আমরা এই পাইলিংটা করছি। এই পাইলিংয়ের পরে আমাদের এই রাস্তার সমাধান হয়ে যাবে। পাড়ার লোকরা হাঁটাচলা করতে পারতো না। এই গ্রামে আমাদের সদস্য প্রতিনিধি আছেন, আমাদের সঞ্জীব গিরি এবং আমাদের চিন্ময় ভাই আছেন এবং আরও অনেকে আছেন এখানে, সব দেখছেন, ওনারাও দেখভাল করছেন কাজটি। এবং দীর্ঘদিনের সমস্যা দূর হলো, এখানকার মানুষরাও খুব খুশি যে এই সমস্যা যে দূর হলো। সবাইকে আমিও ধন্যবাদ জানাচ্ছি এইভাবে সহযোগিতা করে এই কাজটাকে এগিয়ে নেওয়ার জন্য।